না না, ফায়ার করে হয়তো মিটার থেকে আগুন ধরে গেছে। ফায়ার করতে না
না না,
আনুমানিক 10টা থেকে 10:30 এই পাশেই আমাদের মনে হয় এটা 33,000 লাইন যেটা আর কি, ওইখানে একটা ফায়ারিং হয়েছে। আশেপাশে লোকের বক্তব্য, ফায়ারিং হওয়ার পরে এইখানে আগুনটা ধরে গেছে, এই মিটার বক্স থেকে ধরে যায়। এবং তারপরে এই এলাকার সমস্ত পাবলিক, আশেপাশে বাড়ির লোক এটাকে আগুনটাকে কিছুটা আয়ত্তে আনে। সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডের লোকজনও আসে। আসার পর এটাকে ফায়ার ব্রিগেডের লোক এটাকে পরিপূর্ণভাবে নিয়ন্ত্রণে নিয়ে আসে। এই বাড়ির যত কাগজপত্র আর কি, যা voter I card, ration card, অন্যান্য যা কাগজপত্র সব এখানে ধ্বংস হয়ে যায়। কিন্তু ভাগ্যে খুব সৌভাগ্য এটাও বলবো যে একটা বাচ্চা বড় কেউ আহত সেখানে হয়নি। আর এলাকার মানুষ, এলাকার সমস্ত স্তরের মানুষ এসে এখানে এই জল ঢেলে সহযোগিতা করে এই আগুনকে, এবং কিছুক্ষণ পরেই ফায়ার চলে আসে। ওনাদের সহযোগিতায় পূর্ণাঙ্গভাবে সেই আগুন নিবারণ করা হয়। এখন ভাবা হচ্ছে যে এত দুস্থ মানুষ যে তারা একবেলা খেতে হলেও কারো বাড়ির থেকে বা চেয়ে বা কাজের মাধ্যমে নিয়ে আসে। তাদের যে একটা এখন ব্যবস্থা নেওয়া, আমরা ভাবছি, আমি এই এলাকার পঞ্চায়েত সদস্য শ্রী অধীর বিশ্বাস, আমি ভাবছি যে স্কুলে একটা রুম আপাতত দেওয়ার যায় কি না তাই ভাবছি। তারপরে বিডিও সাহেবের সঙ্গে কথা, আমাদের প্রধান উপপ্রধানের সঙ্গে কথা বলেছি, সেখান থেকে কিছু।
ফাঁকা মাটা ছিল আগে কোনো একদম লেখাতে শুরু কর।
বল। আজ একটা আগুনে লাগার ঘটনা ঘটেছে, এই বিষয়ে কী বলবেন?
আজকে একটা খুব ভয়াবহ এবং মর্মান্তিক একটা দুর্ঘটনা ঘটে গেল এই কিছুক্ষণ আগে, আনুমানিক 10:30 নাগাদ কামাখ্যাগুড়ি সুপার মার্কেট সংলগ্ন ইন্দ্র মল্লিকের বাড়িতে। তখন 10:30 বাজে, আমরা মার্কেটে ছিলাম। হঠাৎ করে দেখি যে আমাদের যে এখানে 33,000টা রয়েছে ইলেকট্রিক তার, সেখানে হঠাৎ করে একটা ফায়ার হয়। সেই ফায়ারের পরবর্তীতে দেখি আমাদের সুপার মার্কেট চত্বরের সমস্ত দোকানপাটের লাইন চলে গেছে এবং যে মিটার বক্সগুলো ছিল সেগুলোতে আগুন ধরে যায়। তারপর আমরা হঠাৎ করে দেখি যে একটা কালো ধোঁয়ার মতো উঠছে। তখন আমরা সুপার মার্কেটের সমস্ত লোক এখানে আসি। আসার পর দেখি একটা বিরাট একটা অগ্নিসংযোগ ঘটে গেছে সেই ইলেকট্রিক গলতির জন্য। তারপর আমরা সকলে আসি। আসার পর সেই আগুনটা গ্রামবাসীরা আসি এবং আগুনটাকে কিছুটা নিয়ন্ত্রণে আনি। তারপর হচ্ছে কামাখ্যাগুড়ি লোকাল ফাঁড়িতে ফোন করা হয়। লোকাল ফাঁড়ি থেকে বারোবিশা ফায়ার ব্রিগেডে ফোন করা হয়। তো ফায়ার ব্রিগেড, কামাখ্যাগুড়ি পুলিশ প্রশাসন এসে আগুনটিকে নিয়ন্ত্রণে আনে। এখন মোটামুটি আগুন নিয়ন্ত্রণের মধ্যেই আছে।
আপনার নাম?
রাসমোহন দাস, স্থানীয়।
স্থানীয় বাসিন্দা।